দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজার কিন্তু অনেক দূর দূরান্ত থেকে পাইকার আসে এরকম অটোরিকশা এবং অন্যান্য গাড়ি নিয়ে। এই যে এই পুঁইশাকগুলো কিন্তু নিয়ে নিলেন, আর এই যে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো বিভিন্ন ধরনের শাকসবজিতে ভরবে এই গাড়ি, তারপর চলে যাবে বিভিন্ন শহরে। তো কাউন্টিং শেষে আমরা জেনে নিব যে এগুলো কোথায় নিয়ে যাবেন, আমরা জেনে নিব। এটা কত করে বিক্রি করলো? 16 টাকা আটি। আটিতে 1 কেজি আছে না? বেশি আছে না? আনুমানিক 1 কেজির বেশি রয়েছে। তো এরকম গাড়ি কিন্তু আরও রয়েছে, গাড়িতে উঠাচ্ছেন। ভাই, কোন জায়গায় নিয়ে যাবেন এগুলা? হালুয়াঘাট থানা। তো হালুয়াঘাটে চলে যাবেন। তো এইরকম কিন্তু গাড়ি অনেক রয়েছে, অনেক দূর দূরান্ত থেকে চলে আসেন এই সবজিগুলো নিতে এই বাজার থেকে। এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজির আমদানি হয়ে থাকে প্রতিদিনই।